আমার হাতে দেখতে পাচ্ছেন এলইডি প্রফেশনাল ফটো এবং video L E D video light L E D ছয়শো আশি প্রো মডেলটা আমি আপনাদেরকে আবারও বলি, এলইডি ভিডিও লাইট মডেলটা ছয়শো আশি প্রো। এই লাইটটা আপনি পাচ্ছেন সব থেকে কম বাজেটের ভিতরে বেস্ট এলইডি লাইট আমি মনে করি, এবং এটার সাথে অ্যাক্সেসরিজ এবং বাজেট অনুযায়ী মনে করি বেস্ট একটা এলইডি লাইট। এটা যদি দেখা যায় সেক্ষেত্রে দেখুন কি আছে। হ্যাঁ, এটার সাথে স্টাডিতে আপনাদের সাথে দুইটা ব্যাটারি পাবেন। দুইটা ব্যাটারি, ব্যাটারি আর আপনার হচ্ছেন চার হাজার চারশো এমএইচের ব্যাটারি একটা একটা পাচ্ছেন। আরেকটা ব্যাটারি এটাও চার, এটা যদি বলা যায় এনপি সেভেন ফাইভ জিরো, চার হাজার চারশো এমএইচের দুইটা ব্যাটারি আপনারা পাচ্ছেন। তার সাথে পাচ্ছেন একটা চার্জার, একটা চার্জার পাশাপাশি একটা ক্লাম, আর তার সাথে পাচ্ছেন একটা অ্যাডাপ্টার। অর্থাৎ আপনি যেখানে আপনার ব্যাটারি প্রয়োজন নেই, আপনি মনে করতেছেন যে আপনি ব্যাটারি ছাড়া ব্যবহার করবেন ডাইরেক্ট অ্যাডাপ্টার দিয়ে, হ্যাঁ এটার সাথে একটা আপনার হচ্ছেন পনেরো ভোল্টের একটা অ্যাডাপ্টার আপনারা পাচ্ছেন এটার সাথে। এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো স্পেশালিভাবে এলইডি লাইটটা দেখাবো। দেখুন বন্ধুরা, এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা এলইডি। হ্যাঁ, এই দুই সাইডে যেটা দেখতেছেন বান্ডর, অর্থাৎ এটা আপনি নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলানোর জন্য আমি মনে করি বেস্ট একটা পয়েন্ট এবং বান্ডর বলা হয়। এবং এটার অপোজিটে যদি দেখা যায় সেক্ষেত্রে দেখুন আপনার দুইটা ব্যাটারি চেম্বার আছে এখানে, পাশাপাশি অপোজিটে আপনার হচ্ছেন অন অফ সুইচ, পাশাপাশি এখানে ডিসি পোর্ট, পাশাপাশি ক্যালভিন করতে পারবেন বা বত্রিশশো থেকে ছাপ্পান্নশো ক্যালভিনে আপনি ভিডিও করতে পারবেন। এবং এটার এলইডির পরিমাণটা হচ্ছে গেন ছয়শো আশিটা এলইডি পাচ্ছেন, দুইটা ব্যাটারি, একটা চার্জার, একটা অ্যাডাপ্টার, ফুল প্যাকেজ। এই এলইডি ছয়শো আশি চাইনিজ প্রফেশনাল এলইডি লাইটের ভিতরে ফুল প্যাকেজ, দুইটা ব্যাটারি, একটা চার্জার এবং একটা অ্যাডাপ্টার সহ ছয়শো আশিটা এলইডি লাইট সহকারে পাচ্ছেন আপনি মাত্র চার হাজার পাঁচশো টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। আর এটার গুণগত মান যদি দেখা যায় সেক্ষেত্রে এটা বত্রিশশো থেকে ছাপ্পান্নশো ক্যালভিন করতে পারবেন এবং আপনি যে কোনো জায়গায় এসি এবং ডিসি দুটোতেই ব্যবহার করতে পারবেন। আপনি এসি এবং ডিসি দুটোতেই ব্যবহার করেন। এসিতে যদি ব্যবহার করতে চান তখন অ্যাডাপ্টার ব্যবহার করবেন, আপনি যদি ডিসিতে ব্যবহার করতে চান তাহলে আপনার ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ব্যাটারি আমি যদি জ্বালিয়ে দেখি বন্ধুরা, দেখি হ্যাঁ কি পরিমাণ আলো আছে এটাতে, দেখা যাক।
এই এলইডিটা এখন আপনাদের দিকে চালিয়ে দেখালে দুইটা ব্যাটারি আমি সেট করলাম, তারপর এখন আপনাকে এটা অন অফ করে দেখি কি পরিমাণ আলো হয়। বন্ধুরা দেখুন, ওয়াও, অনেক আলো, ওইদিকে লুকিং দেন, অনেক আলো। এবং আপনি হচ্ছেন ক্যালভিন করতে পারবেন বত্রিশশো থেকে ছাপ্পান্নশো। দেখুন ফুল হোয়াইট এবং ফুল লালচে যদি করতে চান লালচে, সব কিছু সব ধরনের কালার আপনি পাবেন। দেখুন, এবং এই লাইটটা আপনি এসি এবং ডিসি দুটোতেই ব্যবহার করতে পারবেন। এখানে আপনি অ্যাডাপ্টার আমি যদি বন্ধ করি, এটা আপনি সরাসরি আপনি চাইলে এই অ্যাডাপ্টারের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, অ্যাডাপ্টারের মাধ্যমে চালালে কি ধরনের আলো পাবেন আমি আপনাদের দেখাই বন্ধুরা। আমি ব্যাটারিটা খুলে রাখি বন্ধুরা। এটা আপনি যদি অ্যাডাপ্টারে ব্যবহার করেন, অনেকের প্রশ্ন থাকতে পারে অ্যাডাপ্টারে অনেক সময় আলো কম পাওয়া যায়, অনেক অনেক সময় বেশি পাওয়া যায়। হ্যাঁ, এদিক দিয়ে খেয়াল রাখতে হবে যে আপনার এসি অর্থাৎ পাওয়ার সাপ্লাইটা ঠিক মতো আছে কিনা। যদি পাওয়ার সাপ্লাইটা ঠিক মতো থাকে অবশ্যই আপনার জিনিস ভালো সার্ভিস দেবে। হ্যাঁ, আমি মনে করি এসি ডিসিতে দুটোতেই আপনার সেম পারফরমেন্সের আলো আপনি পাচ্ছেন বন্ধুরা। আর এই সেট আপটা আপনারা সরাসরি, আমি আপনাদেরকে আবারও বলি, হুম আমি আপনাদেরকে আবারও বলতেছি এই মডেলটা বিষয়ে, এলইডি লাইট ছয়শো আশি প্রো, অর্থাৎ এই এলইডি লাইটের সাথে একটা চার্জার, পাশাপাশি দুইটা চার হাজার চারশো এমএইচ এর ব্যাটারি, টোটালে আপনার আট হাজার আটশো এমএইচ ব্যাটারি হচ্ছে, পাশাপাশি একটা ক্লাম্প প্লাস একটা এসি ডিসি অ্যাডাপ্টার সহকারে ফুল প্যাকেজটা আপনারা পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা থেকে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, বারো new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা চাইলে নিতে পারবেন বন্ধুরা। বন্ধুরা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।